Good morning viewers, আজকে একটা সুন্দর একটা ক্লাসিক্যাল Thuja Occidentalis কেস দেখাবো, যে প্রপার কেস টেকিং করলে এবং সম্পূর্ণ কেস টেকিং করে টোটালিটি অফ সিমটম করলে কত সুন্দরভাবে একটা পেশেন্টকে সিঙ্গেল মেডিসিন প্রেসক্রাইব করা সম্ভব। তো সেটা দেখানোর জন্যই আজকে এই ভিডিও। পেশেন্টের সম্পূর্ণ কেস টেকিং করা আমার হয়ে গেছে। তো আমি আবার আপনাদেরকে বোঝানোর জন্য আমি আবার কিছু কিছু যেগুলো থুজার সিমটম সেগুলো আমি জাস্ট পেশেন্টকে জিজ্ঞেস করব, করে ভেরিফিকেশন করে নেবো যে সিমটমটা সঠিক কি না। তারপর কনক্লুশনে আমরা দেখব কত সুন্দরভাবে থুজার পেশেন্টটা থুজা প্রেট করছে। আচ্ছা, তো আপনি বলুন আপনার মোটামুটি কী সমস্যা ছিল? আপনার মাথা ব্যথার সমস্যা ছিল, তাই তো?
হ্যাঁ।
পেশেন্টের যে সমস্যাগুলো ছিল সেগুলো আমি নিজেই বলি, উনি গুছিয়ে বলতে পারবেন না। তো পেশেন্টের যে সমস্যা ছিল, মাথার একটা ব্যথা আছে যেটা লেফট সাইডেড, এবং ঘাড়ের মধ্যে ব্যথা আছে, কিডনিতে স্টোন আছে সেটাও লেফট সাইডেড, একটা সিস্ট আছে। তো সব কিছু বিবেচনা করে যেটা দেখছি এটা হচ্ছে একটা অ্যান্টিসাইকোটিক কেস এবং লেফট সাইডেড, যেটা থুজা খুব ভালোভাবে ইন্ডিকেট করে লেফট সাইডেড। তার সঙ্গে ওনার পাস্ট হিস্ট্রিতে, তার সঙ্গে ওনার যে পাস্ট হিস্ট্রি আছে সেখানে আমরা সাপ্রেসড স্কিন ডিজিজ দেখতে পাচ্ছি। তাছাড়া ওনার যে থার্মাল রিয়াকশান আছে সেটা আমরা ওনার কাছ থেকে জিজ্ঞেস করবো। আচ্ছা, আপনার শরীরে ঠান্ডাটা বেশি লাগে না গরমটা বেশি লাগে, কোনটা বেশি বলেছেন আপনি?
ঠান্ডা একটা ঠান্ডা।
খুব ঠান্ডা লাগে বলছেন।
হ্যাঁ।
আর একটুতেই সর্দি কাশি লাগার ধাঁচ আছে?
হ্যাঁ।
খুব বেশি সর্দি কাশি লেগে যায় একটুতেই?
হ্যাঁ, একটুতেই।
একটু হাওয়া বাতাস লাগলো, আবহাওয়া পরিবর্তন, একটু জল ঘাটলেন, একটুতেই সর্দি কাশি লেগে যাবে একদম।
হ্যাঁ, একটু হাওয়া বাতাস লাগলেই। হ্যাঁ। হ্যাঁ।
সেটাও একটা থুজার খুব সুন্দর সিমটম যে ইজিলি ক্যাচেস কোল্ড। আর আপনার ঘাম কেমন হয় শরীরে?
এখন তো ঘাম হয় না, গরমের দিনে ঘাম হয়।
গরমের সময় খুব ঘাম হতো।
ঘাম, হ্যাঁ, ঘাম।
ঘামগুলো কোথায় বেশি হতো? ঘামগুলো বেশি কোথায় হয়?
ওই যে নাকে মুখে।
যে জায়গাগুলো জামা কাপড়ে ঢাকা থাকে সেই জায়গাগুলোতে বেশি হয় না জামা কাপড়ের বাইরের জায়গাগুলোতে বেশি হয়?
জামা কাপড়ে হয়, মানে গায়ের মধ্যে হয়, আর নাকে মুখে এগুলাতে বেশি হয়।
নাকে মুখে হাতে এগুলোতে বেশি হয়।
হ্যাঁ। হ্যাঁ, এগুলাতে।
হ্যাঁ, তো এটাও একটা বন্ধুরা, এটাও একটা থুজার সিমটম যে আনকভার্ড পার্টে পার্সপিরেশন হয়, ঠিক আছে। আপনি পেশাব চেপে ধরে রাখতে পারেন বাইরে কোথাও গেলে?
না। না।
একদম পেশাব চেপে ধরে রাখতে পারেন না, মানে পেশাব চেপে ধরে রাখতে পারে না।
না।
আর ডিজায়ারে আমরা যেটা দেখব, উনি আপনার টক, ঝাল, নোনতা, মিষ্টি এগুলোর মধ্যে কোনটা বেশি ভালো লাগে খেতে বললেন?
ওই যে ইয়া ঝাল, ইয়া চানাচুর টানাচুর ওইগুলো।
চানাচুর টানাচুরগুলো একটু তেলে ভাজা টাইপের খাবারগুলো বেশি ভালো লাগে, মানে একটু লবণ লবণ আছে এই খাবারগুলো বেশি ভালো লাগে, সল্টি ফুড ভালো লাগে।
হ্যাঁ। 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 হুম।
আর পেঁয়াজ খেতে ভালোবাসেন একটু?
হ্যাঁ, পেঁয়াজ ওই গরমের দিনে খাই, এখন তো।
গরমের সময় মাঝে মধ্যে খান, পেঁয়াজটা খেতে পছন্দ করেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো উনি পেঁয়াজ খেতেও পছন্দ করে। আর সবথেকে যেটা একটা ইম্পর্টেন্ট সিমটম পাওয়া গেল থুজার, আপনি যখন ঘুমান তখন কি বলছিলেন, ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন?
হুম। স্বপ্ন হ্যাঁ হ্যাঁ।
খুব একদম যখনই শোবেন তখনই স্বপ্ন দেখবেন।
তখনই, হ্যাঁ।
আপনি যেটা বললেন যে আপনি যদি 10 মিনিটের জন্যও ঘুমিয়ে যান তার মধ্যেও একটা স্বপ্ন দেখে নেন, মানে আপনি স্বপ্ন ছাড়া ঘুমিয়েই হয় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। না। না।
প্রতিদিন স্বপ্ন দেখেন।
হ্যাঁ, প্রত্যেক দিন।
আচ্ছা, কীরকম ধরনের স্বপ্ন হয়?
ভয়ঙ্কর ভয়ঙ্করও হয়, আবার ভালো স্বপ্ন হয়।
আচ্ছা, কখনো এরকম মনে হয় যে উপর থেকে আমি যেন নিচে পড়ে যাচ্ছি বা কোথাও উড়ে যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, খালের মধ্যে খুব। হ্যাঁ, ওই রকমও।
আচ্ছা, আপনার যেসব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী লোক মারা গেছে কখনো তাদেরকে দেখতে পান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মৃত লোকজনদেরকে দেখা যায়?
হ্যাঁ, আমার শাশুড়ি শ্বশুর ওগুলাও দেখি।
শাশুড় শ্বশুর ওদেরকেও দেখতে পান, মৃত লোকজনদেরকেও দেখতে পান।
হ্যাঁ, আমার বাবা। হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা এটাও একটা খুব একটা ইম্পর্টেন্ট সিমটম Thuja Occidentalis-এর, যে ওনারা ড্রিমি স্লিপ হয় আর ফ্লাইং, ফলিং, ডেড পিপলের স্বপ্ন দেখে। তাছাড়া এমনি মাইন্ডের মধ্যে আমরা যেসব সিমটম পেলাম, আপনি যখন কাজকর্ম করেন তো সব কি ধীরে সুস্থে আস্তে আস্তে করেন না খুব তড়িঘড়ি করে ধড়ফড় করেই করেন?
না, তড়িঘড়ি ধড়ফড় করেই করি।
খুব ধড়ফড় করে করার স্বভাব আপনার, মানে একটা হারিনেস আছে।
হ্যাঁ হ্যাঁ
আর পেটের মধ্যে মাঝে মধ্যে মনে হয় বাচ্চা আছে, কিছু নড়ছে, এরকম একটা অনুভূতি হয় আপনার?
হ্যাঁ, এরকম। হ্যাঁ, হতো এরকম।
এরকম একটা মাঝখানে হতো ওরকম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো বন্ধুরা এটাও একটা খুব ভালো সিমটম যে লিভিং অ্যানিম্যাল অ্যাবডোমেনের মধ্যে আছে, এরকম সেন্সেশন রোগীর মধ্যে হয়। তো দেখুন, সম্পূর্ণ কেস টেকিং করে, সময় নিয়ে কেস টেকিং করলে পেশেন্টের কত সুন্দরভাবে একটা মেডিসিন আসলো, Thuja Occidentalis। Thuja Occidentalis LM পোটেন্সিতে দেওয়া হচ্ছে। মেডিসিন দেওয়ার পরে রোগীটার কতটা ইমপ্রুভমেন্ট হচ্ছে সেটা অবশ্যই আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো।